গল্পটা শুরু হয় ম্যাক্স নামের এক ছোট্ট ছেলেকে দিয়ে। সকালে তার মা তাকে ঘুম থেকে উঠিয়ে দিচ্ছিল। বিছানায় আদো ঘুমে শুয়ে থাকা অবস্থায় ম্যাক্স হঠাৎ মাকে জিজ্ঞাসা করে বসে, আমরা কবে একটা কুকুর পোষা শুরু করব? ছেলেটার ইচ্ছা যে কত বড় সেটা তার চোখে মুখেই বোঝা যাচ্ছিল। কিন্তু মা সঙ্গে সঙ্গে রাজি হলেন না, বরং একটু হাসি দিয়ে মনে করিয়ে দিলেন, তুমি তো নিজের ঘরটাই ঠিকমতো পরিষ্কার রাখতে পারো না, আর কুকুর পুষবে কেমন করে? মায়ের কথায় বোঝা যাচ্ছিল তিনি চান ম্যাক্স আগে দায়িত্বশীল হতে শিখুক, তারপর নতুন কোনো ঝামেলায় জড়াক। সকালবেলায় মনটা খারাপ করেই ম্যাক্স স্কুলে পৌঁছায়। ক্লান্ত শরীরে যখনই সে নিজের ডেস্কের দিকে গিয়ে বসতে চাইল, তখনই ক্লাসের দুষ্টু ছেলে ড্যান এসে তাকে জোরে ধাক্কা দিয়ে মাটিতে ফেলে দিল। ঠিক একই সময় শহরের এক কোণে একটা আধুনিক হাইটেক গবেষণাগারে বড় কিছু ঘটছিল। সেখানে বিজ্ঞানী অ্যালেক্স তার সহকর্মীর সাথে মিলে একটা দারুণ প্রেজেন্টেশন দিচ্ছিল। তাদের প্রজেক্ট ছিল একেবারে অন্যরকম, একটা ন্যানো রোবট, যেটা তৈরি করা হয়েছিল উন্নত কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে। এই রোবট মানুষের প্রায় সব কাজে সাহায্য করতে পারবে, গৃহস্থলী কাজ থেকে শুরু করে বৈজ্ঞানিক গবেষণা পর্যন্ত। প্রেজেন্টেশন এতটাই সফল হলো যে তারা তাদের গবেষণার জন্য আরও বেশি তহবিল পেয়ে গেল। সবাই ভাবতে লাগলো এই ন্যানো রোবট হয়তো মানুষের ভবিষ্যৎ বদলে দিবে। কিন্তু এই খবর ছড়িয়ে পড়তেই বড় একটা বিপদ তৈরি হলো। শহরের ভেতরে লুকিয়ে থাকা এক ভয়ঙ্কর অপরাধী দলের নেতা মায়ান এই খবর শুনল। তার লোকেরা তাকে জানালেন যে এই ন্যানো রোবট যদি তাদের হাতে আসে তবে তারা সহজেই হাজার হাজার ব্যাংক অ্যাকাউন্ট হ্যাক করতে পারবে, শেয়ার বাজারের নিয়ন্ত্রণ নিতে পারবে আর পুরো অর্থনীতি উল্টে দিতে পারবে। সে তার সবচেয়ে দক্ষ এজেন্ট গিগুকে ডাকলো এবং কড়া ভাষায় আদেশ দিল যে যেভাবেই হোক ওই রোবটের প্রোটোটাইপ আমাকে এনে দিতে হবে। অন্যদিকে স্কুলে বসে ম্যাক্স এক কোণে বসে চুপচাপ ছবি আঁকছিল। সে খুব ভালো আঁকতে পারে আর এদিনও সে নিজের খাতায় ছবি আঁকছিল। সে তার পছন্দের মেয়ে সোনিয়াকে দেখছিল, যে নাটকের মহড়া দিচ্ছিল স্টেজে। সোনিয়াকে দেখে তার মুখে একটা লাজুক হাসি ফুটে উঠছিল। কিন্তু দুর্ভাগ্যবশত ড্যান আর তার দল ঠিক তখনই এসে হাজির হলো। তারা নিচ থেকে ম্যাক্সকে ঘিরে ধরে ফেলল। তারা খেয়াল করলো ম্যাক্স আসলে সোনিয়ার ছবি আঁকছে। এটা দেখে ড্যান ভীষণ রেগে গেল। হিংসা আর ঈর্ষায় তার চোখ লাল হয়ে উঠল। সব দুষ্টু ছেলেরা মিলে ম্যাক্সকে বিরক্ত করার জন্য একটা বাজে ফোন দেয়াটে। তারা তার হাতে একটা জ্বলন্ত বাজের প্যাকেট ধরিয়ে দিয়ে দৌড়ে বেসমেন্টে পালিয়ে যায়। হঠাৎ ম্যাক্স আটকে পড়ে যায় সেই জায়গায়। কয়েক সেকেন্ডের মধ্যে বাজিটা ফেটে যায়। ম্যাক্স ভয়ে অস্থির হয়ে বের হয়ে আসে, কিন্তু বাইরে দাঁড়ানো শিক্ষক ভেবেই নেন যে বিস্ফোরণটা আসলে ম্যাক্স করেছে।
তিনি কোনো কিছু না শুনেই ম্যাক্সকে ধরে প্রধান শিক্ষকের অফিসে পাঠিয়ে দেন। এদিকে সোনিয়া যে সব কিছু কাছ থেকে দেখছিল, সে ম্যাক্সের আঁকা একটা ছবি খুঁজে পায় এবং সেটা নিজের কাছেই রেখে দেয়। সন্ধ্যায় বাড়ি ফেরার পরও ম্যাক্সের ভালো কিছু হয় না। তার মা আবারও ঘরের অগোছালো অবস্থার জন্য বকাঝকা শুরু করে। মা রাগে ঘর থেকে বেরিয়ে যেতে বললেই ম্যাক্স চুপচাপ বাইরে বেরিয়ে যায় একটু শান্তির খোঁজে। অন্যদিকে গল্পটা এগিয়ে চলে গিগোর দিকে। সে তখন তার একটা গুরুত্বপূর্ণ মিশনে ব্যস্ত। হাইটেক যন্ত্র ব্যবহার করে সে এক গবেষণাগারের দেওয়াল বেয়ে উপরে উঠে যায়, কাচ কেটে ভেতরে ঢোকে। পুরোটা সময় যেন সে একেবারে পেশাদার গুপ্তচরের মতো আচরণ করছে। সে একে একে জেলার নিরাপত্তা ব্যবস্থা এড়িয়ে যায়। অবশেষে পৌঁছে যায় সেই ঘরে যেখানে ন্যানো রোবটগুলো রাখা ছিল। গিগো যখন সিস্টেম ভেঙে কন্ট্রোল নিতে যাচ্ছিল, তখন হঠাৎ একজন গার্ড ঢুকে পড়ে। গিগো দ্রুত তাকে অজ্ঞান করে দেয়, কিন্তু ততক্ষণে অ্যালার্ম বেজে ওঠে। সে তাড়াহুড়া করে ন্যানো রোবটের সিলিন্ডারটা নিয়ে পালাতে থাকে। গার্ডরা পেছন থেকে ধাওয়া করে। এক পর্যায়ে একটা সেতুর ধারে গিগোকে ঘিরে ফেলে। সেখানে ধস্তাধস্তি শুরু হয়। লড়াইয়ের মধ্যে সিলিন্ডারটা হাত থেকে পড়ে নিচে চলে যায়। এবার ক্যামেরা ঘুরে যায় নিচের দিকে, যেখানে মাটিতে সিলিন্ডারটা গিয়ে পড়ে। আর ঠিক তখনই সেখানে দাঁড়িয়েছিল ম্যাক্স। সে কৌতূহল নিয়ে জিনিসটা হাতে তুলে নেয়। প্রথমে ওটা দেখে মনে হয় যেন একটা স্প্রে can. সে কৌতূহল মেটানোর জন্য দেওয়ালে ওটা ব্যবহার করতে শুরু করে, আর তখনই ঘটে একেবারে অবিশ্বাস্য ঘটনা। ক্যান থেকে বের হওয়া ন্যানো রোবটগুলো নিজেদের মতো কাজ করে একটা সুন্দর গ্রাফি তৈরি করে ফেলে। ম্যাক্স অবাক হয়ে শুধু তাকিয়ে থাকে। মুহূর্তের মধ্যে ক্যানের ভেতরে সব ন্যানো রোবট শেষ হয়ে যায়। তখন ম্যাক্স সিলিন্ডারটা একপাশে ফেলে দেয়। কিছুক্ষণ পর গিগো আবার সেটা খুঁজে পায়। সে ম্যাক্সের আঁকা ছবি দেখে মুগ্ধ হয়, কিছুটা প্রশংসাও করে। তারপর খালি সিলিন্ডার নিয়ে সেখান থেকে চলে যায়। কিন্তু এরপর শুরু হয় আসল চমক। হঠাৎই ম্যাক্সের আঁকা ছবির কুকুরটা দেওয়াল থেকে লাফিয়ে বেরিয়ে আসে। ধীরে ধীরে সেটা এক জীবন্ত রোবোটিক প্রাণীতে রূপ নেয়। ম্যাক্স নিজের চোখকে বিশ্বাস করতে পারছিল না। এদিকে গিগো যখন সেই খালি সিলিন্ডারটা নিয়ে তার বস ময়রমের কাছে ফিরে আসে, তখন ময়রন ভীষণ রেগে যায়। সে দেখে সিলিন্ডারের ভেতরে একটাও ন্যানো রোবট নেই। এরই মধ্যে ম্যাক্স বাড়ির দিকে যাচ্ছিল, আর তার পেছনে সেই রোবটিক কুকুরটাও যাচ্ছিল। হঠাৎ সেই কুকুরটা একটা আবর্জনার পাত্র ফেলে দেয়। তারপর মুহূর্তের মধ্যেই অদৃশ্য করে ফেলে নিজেকে। ম্যাক্স ভয় পেয়ে যায়। সেভাবে কেউ বিপজ্জনক লোক তার পেছনে লেগেছে। ভয়ে আতঙ্কে সে দৌড়ে পালায়। এদিকে গবেষণাগারে তখন তদন্ত চলছিল। যারা সেখানে কাজ করত তারা বুঝতে পেরেছিল কিছু একটা বড় ধরনের চুরি হয়েছে। অ্যালেক্স নামের বিজ্ঞানীটা ভীষণ রেগে যায়। সে শপথ করে বলে, আমার রোবটগুলো আমি নিজেই ফিরিয়ে আনবো, যেভাবেই হোক। পরের দিন সকালে গিগো নামের এক ছেলে ম্যাক্সের গ্রাফিক করা জায়গায় গিয়ে সেই রহস্যময় ছেলেটাকে খুঁজতে থাকে, কিন্তু সে কিছুই খুঁজে পায় না। অন্যদিকে স্কুলে গিয়েও ম্যাক্স শান্তি পায় না।
ড্যান তাকে আবারও বিরক্ত করতে শুরু করে। ঠিক তখনই হঠাৎ একটা অদ্ভুত ঘটনা ঘটে। ম্যাক্সের পেন্সিল বক্সটা হাওয়ায় উড়ে সোজা ড্যানের মাথায় গিয়ে লাগে। ড্যান আর তার দল এবার খেপে যায়। তারা ম্যাক্সকে মারতে ছুটে আসে, কিন্তু তখনই আশ্চর্যজনক কিছু ঘটে। ম্যাক্সের ব্যাগটা হঠাৎ জীবন্ত হয়ে ওঠে। ব্যাগটা যেন মানুষ, ঠিক তেমনইভাবে লড়াই শুরু করে, আর এই ব্যাগই তাকে বাঁচিয়ে দেয়। সবার চোখ কপালে ওঠে। বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে থাকে ব্যাগ কিভাবে লড়াই করছে। এমন দৃশ্য দেখে প্রথমবারের মতো ম্যাক্স সাহস করে ড্যানের সামনে দাঁড়ায়। সোনিয়াও ঘটনাটা দেখে অবাক হয় এবং মনে মনে মুগ্ধ হয়। এদিকে গবেষণাগারে অ্যালেক্স বসে নজরদারির ফুটেজ দেখছিল। ফুটেজ দেখে সে ফিসফিস করে বলে ওঠে, এই ছেলেটা যেই হোক না কেন তার ভেতরে অবিশ্বাস্য লড়াইয়ের শক্তি আছে। সে তখন একটা বিশেষ যন্ত্র বানাতে বসে। যন্ত্রের নাম পালস নিউট্রালাইজার। এটা দিয়ে তার তৈরি ন্যানো রোবটগুলো সাময়িকভাবে অকেজো করে ফেলা যাবে। অন্যদিকে একদিন ম্যাক্স এক বইয়ের দোকানে যায়। সে ভেতরে ছবি আঁকার জিনিসগুলো কিনতে চাইছিল, কিন্তু পকেটে টাকা না থাকায় শুধু দেখছিল। দোকানদার হঠাৎ তাকে চুরির অভিযোগ তোলে। ঠিক তখনই অদ্ভুত বিশৃঙ্খলা হয়। প্যাকেটগুলো একে একে খুলে যায়, জিনিসপত্র মেঝেতে পড়তে থাকে, দোকানদারের পাত্র ভেঙে পড়ে যায়। ম্যাক্স ভয় পেয়ে দ্রুত পালিয়ে যায়। সে জানত না এর সবকিছুই করেছে সেই অদৃশ্য রোবট কুকুরটি। কিছুক্ষণ পর অ্যালেক্স সেখানে এসে পৌঁছায়। সে তার ব্রেসলেট ব্যবহার করে দোকানের নিরাপত্তা ক্যামেরার ফুটেজ হ্যাক করে নেয়। অ্যালেক্স নিশ্চিত হয় যাই হোক তাকে খুঁজে বের করতেই হবে। রাত নামতেই ম্যাক্স আবার তার গ্রাফিটি করার জায়গায় ফিরে যায়। হঠাৎ করেই তার সামনে রোবট কুকুরটা দেখা দেয়। এবার কুকুরটা অদৃশ্য থাকে না, বরং পরিষ্কারভাবে তার মতো ভাষায় কথা বলতে শুরু করে। ভয়ে ম্যাক্স পিছিয়ে যায়, কিন্তু কুকুরটা শান্তভাবে তাকে স্ক্যান করে এবং শ্বাস নেওয়া ছাড়ার অনুশীলন করিয়ে শান্ত করার চেষ্টা করে। বাড়িতে ফিরে সেই কুকুরটা ম্যাক্সকে তার আসল পরিচয় জানায়। কুকুরটা আসলে অসংখ্য ছোট ছোট ন্যানো রোবট দিয়ে তৈরি, আর সে ম্যাক্সের আঁকা ছবির কুকুরের রূপ নিয়েছে। কুকুরটা বলে, তুমিই আমার সৃষ্টিকর্তা। ম্যাক্স তখন বুঝতে পারে স্কুলে তার যে অদ্ভুত লড়াই করার ক্ষমতা এসেছিল তার পিছনে ছিল এই রোবট কুকুর। রেগে গিয়ে সে কুকুরটাকে বকা দেয়, কারণ এখন সে নিশ্চিত ড্যান তাকে আরো বেশি বিরক্ত করবে। তবুও কুকুরটা তাকে বোঝায়। সে ম্যাক্সকে শহরের একটা আর্ট প্রতিযোগিতার খবর দেখায়। প্রতিযোগিতার বিজয়ী একটা সম্মানজনক কোর্সের সুযোগ পাবে, কিন্তু নিজের ক্ষমতার উপর বিশ্বাস না থাকায় ম্যাক্স সোজাসাপটা বলে দেয়, আমি কোনো প্রতিযোগিতায় যাব না। তবুও গোপনে সেই রোবট কুকুর ম্যাক্সের রাখা ছবি নিয়ে প্রতিযোগিতায় জমা দিয়ে দেয়। পরের দিন গিগো তার খোঁজে ছিল।
আর ম্যাক্স তখন কুকুরটার ছদ্মবেশ ধারণ করার ক্ষমতা নিয়ে পরীক্ষা করছিল। দুজনেই পার্কের দিকে যায় আর একটা ওয়্যারলেস হেডসেটের মাধ্যমে কথা বলতে থাকে, যেটা সেই কুকুরটা নিজেই বানিয়েছিল। সেখানে তাদের সোনিয়ার সাথে দেখা হয়, যে ম্যাক্সের পোষা কুকুরটাকে দেখে খুব খুশি হয়। ম্যাক্স তাড়াতাড়ি করে তাকে বলে যে এটা একটা কুকুর যার নাম সে ফক্স রেখেছে। সোনিয়াও হাসতে হাসতে কুকুরটাকে আদর করে। সোনিয়া জানায় যে সে আর তার বন্ধু আর্ট ফেস্টিভ্যালে যাচ্ছে। তাড়াতাড়ি বিদায় বলে সে সেখান থেকে চলে যায়। আর এতে করে ম্যাক্সের হৃদস্পন্দন হঠাৎ বেড়ে যায়। ফক্স তাকে খেপাতে থাকে যে সে প্রেমে পড়েছে আর বলে যে তার সোনিয়ার সাথে কথা বলা উচিত। কিন্তু ম্যাক্স বলে সোনিয়া আগে থেকেই ডেনের সাথে ডেট করেছে, সেই ক্লাসের বলি যে সবসময় তাকে বিরক্ত করে। এই সময় অ্যালেক্স তার গাড়িতে বসে ট্র্যাকিং ডিভাইস দিয়ে সবকিছু শুনছিল। সে ন্যানো রোবটগুলোকে নিষ্ক্রিয় করার জন্য তার পালস গান বের করে, কিন্তু যখন সে ফক্সকে বলতে শুনে যে তার কাছে একটা বুদ্ধি আছে, তখন সে থেমে যায়। আক্রমণ করার বদলে সে তার পর্যবেক্ষণগুলো রেকর্ড করে এবং সিদ্ধান্ত নেয় যে এই ন্যানোডগ কিভাবে নিজেকেই নিজে বিকশিত করে তা দেখাটাই বুদ্ধিমানের কাজ হবে, আর এটার উপর সে গবেষণা করবে। অন্যদিকে গিগো তখন অস্থিরভাবে ম্যাক্সকে খুঁজছিল, কিন্তু মাইরনের চাপের কারণে সে আরও বেশি বিচলিত হয়ে পড়ে। পরে ফক্স ম্যাক্সকে আর্ট ফেস্টিভ্যালে যাওয়ার জন্য রাজি করায়। তারা দুজনেই জানতো না যে অ্যালেক্স তাদের অনুসরণ করছে এবং তাদের প্রতিটি পদক্ষেপ নথিভুক্ত করছে। ভিড়ের মধ্যে ম্যাক্স সোনিয়াকে দেখতে পায়, সে ডেনকে উৎসাহ করছে। ডেন সেখানে একটা ডান্স ব্যাটেলে তার প্রতিভা দেখাচ্ছিল, আর যখন ডেন জিতে যায় তখন সোনিয়া হাততালি দেয়। এতে ম্যাক্সের মন ভেঙে যায়। সে সেখান থেকে চলে যাওয়ার কথা ভাবে, কিন্তু ফক্স তাকে যেতে দেয় না আর জোর দিয়ে বলে যে পরিস্থিতি বদলানো যেতে পারে। সে ম্যাক্সকে একটা গুদামে নিয়ে যায়, সেখানে ন্যানোটেক দিয়ে তার জামা কাপড় এবং শরীরকে আপডেট করে। নতুন রূপে আবির্ভূত হয়ে ম্যাক্স একটা বড় দেয়ালে চলে যায় আর সবার সামনে তার একটা আর্টওয়ার্ক প্রদর্শন করে। এটা দেখে সবাই, এমনকি সোনিয়াও বেশ অবাক হয়ে যায়। সোনিয়া বুঝতে পারে যে এই আর্টওয়ার্কটা তার জন্যই, আর ম্যাক্স হঠাৎ করে সবার প্রশংসা পেতে শুরু করে। কিছুক্ষণ পর গিগো সেখানে পৌঁছায়। পথে তার ডেনের সাথে দেখা হয়। তখন গিগো তাকে ম্যাক্সের স্ক্রেচ আর সই দেখিয়ে জিজ্ঞাসা করে যে সে তাকে চেনে কিনা। প্রতিশোধ নেওয়ার জন্য অস্থির হয়ে ডেন ম্যাক্সের সব তথ্য দিয়ে দেয় এবং গিগোকে বলে যে সে যেন ম্যাক্সকে জানায় এই সব কিছু তার তরফ থেকেই হয়েছে। এই সব তথ্য নিয়ে গিগো চুপচাপ সেখান থেকে চলে যায়। পরে সোনিয়া ম্যাক্সের কাছে আসে আর একটা ছবি দেখায় যেটা সে থিয়েটারে পেয়েছিল। সে জিজ্ঞাসা করে যে এটা তার আঁকা কিনা।
ম্যাক্স লজ্জা পেয়েও সত্যি কথা স্বীকার করে যে সেটা তার আঁকা। তখন সোনিয়া তাকে বুকে জড়িয়ে ধরে। সেই রাতে বাড়িতে ম্যাক্স ফক্সকে অদৃশ্য করে দেয় যাতে তার মা রাগ না করে। সে জানতো না যে গিগো আর অ্যালেক্স দুজনেই তাকে দেখছিল। এরই মধ্যে সে তার বাবা মায়ের ঝগড়া থেকে জানতে পারে যে তারা অন্য শহরে চলে যাওয়ার কথা ভাবছে। এই কথা শুনে রেগে গিয়ে ম্যাক্স বাড়ি থেকে বেরিয়ে যায় আর তার বাবা মা তার পেছন পেছনে রাস্তায় পৌঁছায়। কিন্তু তখনই একটা গাড়ি তাকে ধাক্কা দেয়। এটা দেখে ম্যাক্স ভয়ে জমে যায় আর তার মা সাহায্যের জন্য চিৎকার করতে থাকে। কাছেই দাঁড়ানো অ্যালেক্স ভাবে ফক্স কেন তাকে বাঁচালো না, যখন তার কাছে এমনটা করার ক্ষমতা ছিল। পরে হাসপাতালে ডাক্তাররা জানায় যে ম্যাক্সের বাবা কিছুদিনের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন, কিন্তু ম্যাক্স তখনও আতঙ্কিত ছিল আর সে রাগের সাথে ফক্সকে জিজ্ঞাসা করে কেন সে দুর্ঘটনা আটকালো না। তখন ফক্স তাকে বোঝায় যে সে তো ম্যাক্সের নির্দেশ অনুসরণ করছিল। তার মনে হয়েছিল যে তার মালিক তার পরিবার থেকে পালাতে চাইছে, তাই সে হস্তক্ষেপ করেনি। এতে রেগে ম্যাক্স তাকে ছেড়ে দেয় আর অদৃশ্য হয়ে যায়। এদিকে মাইরনের বিজ্ঞানীরা ন্যানো রোবটগুলো নকল করার চেষ্টা করছিল আর মাইরন গিগোকে নির্দেশ দেয় যে ম্যাক্সকে ধরে নিয়ে আসতে হবে। মাইরন তার বন্ধু গিগোকেও সাথে নিয়ে যায় যাতে কাজটা তাড়াতাড়ি হয়। এদিকে হসপিটালে ম্যাক্সের বাবার জ্ঞান ফিরে পান এবং ছেলের সাথে কথা বলেন। তিনি স্বীকার করেন যে এখান থেকে চলে যাওয়ার সিদ্ধান্তটা তার ভুল ছিল। বাইরে ফক্স অপেক্ষা করছিল আর ম্যাক্সের সাথে তার সম্পর্ক নিয়ে ভাবছিল। ম্যাক্স ফিরে আসে আর তার বন্ধুকে ক্ষমা করে দেয়। সে তাকে মনে করিয়ে দেয় যে সবার আগে একজন মানুষের জীবন বাঁচানোই জরুরি। তাড়াতাড়ি আবার ম্যাক্সের সনিয়ার সাথে দেখা হয়। সনিয়া তাকে বলে যে সে আসলে ডেনের সাথে কোনো ডেট করেনি। এটা শুনে ম্যাক্স স্বস্তির নিঃশ্বাস ফেলে। তখনই একটা লোক হাসপাতালের সামনে অবৈধ পার্কিং করে। সনিয়াকে মুগ্ধ করার জন্য ম্যাক্স সেই গাড়ির সিস্টেম হ্যাক করে আর তাকে গাড়িতে বসতে বলে। বাধ্য হয়ে ম্যাক্স আর সোনিয়া দ্রুত গাড়িতে করে চলে যায়। তারা জানতো না যে গিগো আর ইগর তাদের পেছনে লেগে আছে আর অ্যালেক্সও তাদের অনুসরণ করছে। এখানে একটা ধাওয়া পাল্টা ধাওয়ার খেলা শুরু হয়। ফক্সের বুদ্ধিতে ডেন আর তার দল জিতে যায় আর গিগো আর ইগর তাড়া করতে গিয়ে সেখানে নিজেদের মধ্যে সংঘর্ষে জড়িয়ে পড়ে। অ্যালেক্স বুঝতে পারে যে ইগর একজন ইন্টারপোলের মোস্ট ওয়ান্টেড অপরাধী। তখন সে তার পালস অস্ত্র ব্যবহার করে, কিন্তু তার নিশানা লক্ষ্যভ্রষ্ট হয়। তার বিস্ফোরণ ফক্সকে অকেজো করে দেয় আর ম্যাক্সের গাড়িটা ভেঙে যায়। ভয়ে সনিয়া ম্যাক্সকে ছেড়ে পালিয়ে যায়। এই সুযোগে গিগো নিজেকে একজন পুলিশ অফিসার বলে পরিচয় দিয়ে দুই বাচ্চাকে ধরে ফেলে। অ্যালেক্স ফক্সকে খুঁজে পায়, যেটা খুব দুর্বল হয়ে গিয়েছিল। সে বুঝতে পারে যে এটা তারই আবিষ্কার। এরপর তারা দুজন মিলে ম্যাক্সের অবস্থা খুঁজে বের করে, কিন্তু ইগর ম্যাক্সের কথা শুনে ফেলে। মাইরনের গোপন আস্তানায় ম্যাক্স আর সোনিয়াকে বন্দী করা হয়।
গিগো গোপনে তাদের মুক্ত করতে আসে, কিন্তু ইগর তার মুখোমুখি হয়। তখনই ফক্স ভেতরে ঢুকে পড়ে আর তার অস্ত্র দিয়ে গার্ডদের হারিয়ে দেয়। অবশেষে সে ম্যাক্স আর সোনিয়াকে মুক্ত করে দেয়, কিন্তু পালানোর আগে মায়রন নিজেই সেখানে চলে আসে। সে ফক্সকে একটা কন্টেনমেন্ট টিউবের মধ্যে আটকে রাখে। সোনিয়ার জীবনের হুমকি দিয়ে সে অ্যালেক্সকে বলে যে যদি সে তার কথা মতো কুকুরটাকে নতুনভাবে প্রোগ্রাম না করে তাহলে সে সোনিয়াকে মেরে ফেলবে। বাধ্য হয়েই অ্যালেক্স সময় নষ্ট করার চেষ্টা করে। এদিকে গিগো গোপনে মায়রনের তার পরিকল্পনার জন্য গর্ব করার কথা রেকর্ড করে নেয়, যাতে এটা প্রমাণ হিসেবে ব্যবহার করা যায়। আর যেই ফক্সকে নতুনভাবে প্রোগ্রাম করার জন্য বাইরে বের করা হয়, গিগোর সাহায্যে ফক্স নিজের উপর আবার নিয়ন্ত্রণ ফিরে পায়। তখন ফক্সের ম্যাক্সের সেই নির্দেশ মনে পড়ে যে তাকে নিজের রাস্তা নিজেই বেছে নিতে হবে। সে ম্যাক্সকে বলে যে কখনো কোনো খারাপ মানুষের পক্ষ নিতে পারে না। আর এই আবেগপূর্ণ মুহূর্তে সে ম্যাক্সকে আদেশ দেয় যে তাকে যেন সে ভেঙে দেয়। মন খারাপ করে ম্যাক্স তার কথা শোনে আর দেখে যে ফক্স লক্ষ লক্ষ ন্যানোবোর্ডে ভেঙে ছড়িয়ে পড়ে। মায়রন সোনিয়াকে ধরে হেলিকপ্টারে করে পালানোর জন্য ছাদের দিকে ছোটে। তখনই ম্যাক্স হঠাৎ দেখে যে ফক্সের সব ন্যানোবোর্ড তার শরীরে মিশে যাচ্ছে এবং তাকে একটা জীবন্ত অস্ত্রে রূপান্তর করছে। ফক্সের কণ্ঠস্বর তার ভেতর থেকে তাকে পথ দেখায়। এখানে ম্যাক্স আর মায়রনের মধ্যে একটা দারুণ লড়াই হয় আর অবশেষে সে মায়রনকে হারিয়ে সোনিয়াকে বাঁচিয়ে নেয়। মায়রনের পরাজয় আর গ্রেফতারের পর অ্যালেক্স ন্যানো রোবটগুলোকে আবার একটা সিলিন্ডারে রেখে দেয় আর গিগোকে তার ল্যাবের সিকিউরিটি হেড হিসেবে একটা নতুন উদ্দেশ্য দেয়। বাড়ি ফিরে ম্যাক্স অবাক হয়ে যায় যখন সে জানতে পারে যে সে শহরের ড্রয়িং প্রতিযোগিতায় জিতে গেছে। এই আনন্দ উদযাপন করার জন্য তার বাবা মা তাকে একটা আসল কুকুরছানা উপহার দেয়। ম্যাক্স হাসতে হাসতে তার নাম ফক্স রাখে আর এর সাথে সাথে এই সিনেমা এখানেই শেষ হয়।